বাংলাদেশের টিকা উৎপাদন কারখানা গোপালগঞ্জে করা হবে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক স্বপন। তিনি বলেছেন, লকডাউন নয়, ভ্যাকসিন নির্ভরশীল হতে চায় বাংলাদেশ। বাংলাদেশে টিকা উৎপাদন কারখানা হবে গোপালগঞ্জে। শনিবার মানিকগঞ্জে সাংবাদিকদের তিনি এ তথ্য জানান। স্বাস্থ্যমন্ত্রী বলেন, আগামী কয়েকদিনের মধ্যেই চীনের ভ্যাকসিনও চলে আসবে এবং ভ্যাকসিন কার্যক্রম বৃদ্ধি পাবে। এর মধ্যে লকডাউন কার্যকর হলে এবং সাধারণ মানুষ স্বাস্থ্যবিধি মেনে চললে খুব দ্রুতই করোনা ভাইরাস প্রতিরোধ করা সম্ভব হবে। ভারতের সঙ্গে 3 কোটি ভ্যাকসিন ক্রয়ের চুক্তি হলেও এখন পর্যন্ত 1 কোটি ভ্যাকসিন পাওয়া গেছে বলে জানান স্বাস্থ্যমন্ত্রী। চীনের সঙ্গে 1.5 কোটি ভ্যাকসিন চুক্তি ছাড়াও কোভ্যাক্স থেকে আগামী ডিসেম্বরের মধ্যে 11 লাখ মানুষকে ভ্যাকসিনের আওতায় আসবে বলে আশাবাদী স্বাস্থ্যমন্ত্রী। এর আগে চীনের সিনোফার্মার 1.5 কোটি ও রাশিয়ার স্পুটনিক 5-এর 1 কোটি টিকা কিনতে সরকার গত মার্চে আলোচনা শুরু করে। প্রতি চালানে টিকার পরিমাণ, প্রথম ও দ্বিতীয় ডোজের টিকা পাওয়ার সুনির্দিষ্ট সময়সূচি কিছু বিষয়ে বাংলাদেশ ও রাশিয়া এখনও সিদ্ধান্তে আসতে পারেনি। ভারতের সেরাম ইনস্টিটিউট থেকে অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার বাকি টিকা কবে আসবে তা নিয়ে কোনো অগ্রগতি নেই। একমাত্র চীনের সিনোফার্ম থেকে জুলাই মাসে টিকার প্রথম চালান পেতে পারে বাংলাদেশ। চীন, রাশিয়া বিভিন্ন দেশ থেকে বাংলাদেশ টিকা সংগ্রহের আলোচনায় জড়িত সরকারের একাধিক দায়িত্বশীল কর্মকর্তাদের সঙ্গে গত কয়েকদিন কথা বলে এমনই ধারণা পাওয়া গেছে। সরকারের দায়িত্বশীল সূত্র জানা গেছে, চীন ও রাশিয়ার কাছ থেকে বাণিজ্যিক চুক্তির আওতায় টিকা কেনা নিয়ে গত সপ্তাহে সরকারের আলাদা আলোচনা হয়। সিনোফার্মের কাছ থেকে টিকা কেনার পাশাপাশি সিনোভ্যাক এবং আনুই জিফের নামের আরও দুটি চীনা প্রতিষ্ঠানের সঙ্গেও সরকারের আলোচনা হয়েছে। আনুই জিফেই টিকা চূড়ান্ত ধাপের পরীক্ষা শেষ না হওয়ায় বাংলাদেশ তাদের কাছ থেকে এই মুহূর্তে টিকা কিনবে না। এই পরিস্থিতিতে দ্রুত টিকা পাওয়ার ক্ষেত্রে বাংলাদেশের সামনে একমাত্র বিকল্প চীনের সিনোফার্ম। অপরদিকে টিকা সরবরাহের বৈশ্বিক জোট কোভ্যাক্সের আওতায় বাংলাদেশকে মডার্নার 25 লাখ টিকা দেবে যুক্তরাষ্ট্র। আজ শনিবার দুপুরে ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত আর্ল মিলার তার টুইটে এ তথ্য জানিয়েছেন। প্রসঙ্গত, কোভ্যাক্সের মাধ্যমে এবং সরাসরি বিভিন্ন দেশের জন্য যুক্তরাষ্ট্রে বরাদ্দ হওয়া 3 কোটি টিকার তালিকায় রয়েছে বাংলাদেশ। 22 জুন হোয়াইট হাউস করোনা টিকার বৈশ্বিক উদ্যোগ কোভ্যাক্সের মাধ্যমে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার 8 দেশের পাশাপাশি এশিয়ার 18টি দেশকে নতুন করে 1 কোটি 60 লাখ টিকা দেওয়ার কথা ঘোষণা করেছে। এছাড়া বিশ্বের আরও 30টি দেশ ও জোটকে যুক্তরাষ্ট্র সরাসরি যে 1 কোটি 40 লাখ টিকা দেবে, সেই তালিকাও রয়েছে বাংলাদেশের নাম।